নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি চন্দ্রপাত এবং ধূমকেতুর রাশি পরিবর্তন নিয়ে। বর্তমানে আপনারা জানেন যে চন্দ্রপাত অর্থাৎ রাহু, রাহু অবস্থান করছে মীন রাশিতে, যদিও কেতু বা ধূমকেতু রয়েছে এই মুহূর্তে কন্যাতে, এবং তাদের অবস্থান তো পরিবর্তনশীল, কোনো প্ল্যানেটই তো আর সতত স্থির নয়। তো সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো তাদের ট্রু নোডের পরিপ্রেক্ষিতে জুন মাস থেকে এবং মিন নোডের পরিপ্রেক্ষিতে আমরা আঠারোই মের পরবর্তী সময়ে তাদের ট্রানজিট বা গোচরটা দেখতে পারবো এবং তারা যথাক্রমে কুম্ভ এবং সিংহ রাশিতে প্রবেশ করবে। ওয়েল মকর রাশির জাতক জাতিকাদের দ্বিতীয়ভাবে রাহুর প্রবেশ এবং অষ্টমভাবে কেতুর প্রবেশ নিশ্চিতভাবেই অত্যন্ত সিগনিফিকেন্ট ঘটনাকে বহন করে চলে, যার প্রভাব সুদূর প্রসারী বলে আমরা মনে করতে পারি বা আমি অন্তত মনে করছি। কি ধরনের প্রভাব আপনার জীবনচক্রে আসতে পারে সবার প্রথমে বুঝতে হবে, এই যে আপনাদের তৃতীয়ভাবে এতদিন রাহু ছিলেন বা নবমভাবে এতদিন কেতু অবস্থান করছিলেন, তার ইম্প্যাক্ট আপনার লাইফে কেমন এসেছে। আমরা দেখেছি যখন নবমে কেতু অবস্থান করছিল বারংবার আপনি আধ্যাত্মিকতা থেকে যেন ছিটকে পড়ছিলেন। এমনিতেও সাড়ে সাতি চলছিল, লাইফ যথেষ্ট স্ট্রাগলেরই চলছিল কিন্তু মকর রাশির। আর এর সাথে সাথে যখন এই ধরনের কিছু ট্রানজিট মকর রাশি জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করতে শুরু করলো, আমরা দেখলাম situation became more complex, situation আরও বেশি যেন কমপ্লেক্স হওয়া শুরু করলো। প্রাথমিক পর্যায়ে হেলথ ডিস্টারবেন্স, আপনার গুরুজন রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস, পরবর্তীকালে আপনি লক্ষ্য করতে পারলেন যে গুরুজনদের সাথে বন্ডিং রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস, তাদের হেলথ তো প্রথমে ছিলই। আর তারপরে আপনি আরও একটা বিষয় নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারলেন, যেখানে আপনার পরিবার কেন্দ্রিক বিভিন্ন রকম সমস্যাগুলো একের পর এক একের পর এক তৈরি হওয়া শুরু হলো। আর দেখুন, এটা তো একদম স্বাভাবিক, একটা সার্টেন টাইমের পর আমরা প্রত্যেকেই চাই যাতে ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারি, যাতে অশান্তি থেকে বেরিয়ে আসতে পারি, এবং এটি অবশ্যই ঈপ্সিত, এটি আমাদের কাছে একটা কামনার বিষয়।
কিন্তু যে জায়গাটা আজ পর্যন্ত সমাধানযোগ্য হলো না, যে জায়গাটায় কোথাও যেন গিয়ে একটা প্রবলেম থেকে গেল এবং যে কারণে আপনি এত ধর্মপ্রাণ মানুষ, তারপরেও আপনার যেন একটা কোথাও যেন গিয়ে অভিমান তৈরি হচ্ছিল বারবার, একটা আস্থা থাকছিল না, অনাস্থার জায়গা যেন বারবার আপনার জীবনচক্রকে, আপনার মনকে, আপনার সমস্ত বিষয়কে প্রভাবিত করছিল। That is very true, এটা হচ্ছিল। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন, একদম পরিষ্কারভাবে যদি বলি, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই সিচুয়েশন থেকে, এই ধরনের একটা জটিল পরিস্থিতি থেকে আপনি আদতেও বেরোতে পারবেন কিনা, আমি কার্যত মনে করি, আমি কার্যত বিশ্বাস করি এই ধরনের পরিস্থিতি থেকে, এই ধরনের জটিল সিচুয়েশন থেকে আপনি অনেকটাই বেরোতে পারবেন, অনেকটাই বেরিয়ে আসার মতো একটা অবকাশ আমরা নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবো। আর আপনি যদি টাইমিং জিজ্ঞাসা করেন যে কবে হবে সেটা, কবে পসিবল হবে, আমি অবশ্যই আপনাকে বলবো যে কেতুর ট্রানজিট আপনার জন্য বিশেষ। এবং তার সাথে সাথে বলে রাখি, মকরের অনেকেই আধ্যাত্মিক, মন্ত্র জপ করেন, তন্ত্র মন্ত্র বিভিন্ন বিষয়ে যুক্ত আছেন। এর আগে আপনারা যদিও দেখেছেন যে শত্রুতার কারণে আপনাদের বিভিন্ন প্রভাব এসেছে। একটা সময় আপনি অনেক কিছু বিশ্বাস করতেন না, আজকে গিয়ে আপনি অনেক কিছুই বিশ্বাস করেন যেটি অতি প্রাকৃতিক। তো প্র্যাকটিক্যালি মকরের এই যে অতি প্রাকৃতিক বিষয়ে বিশ্বাস, আস্থা অনেকের তৈরি হয়েছে, অনেকের বিরূপ পরিস্থিতিও তৈরি হয়েছে, তাদের অনেকেই কিন্তু এই সময় দেখবেন অকাল্ট কোনো কিছু লার্নিংয়ের প্রতি, অকাল্ট কোনো কিছু শেখার প্রতি আপনার একটা ইন্টারেস্ট, একটা আগ্রহের জায়গা তৈরি হতে পারে, তার একটা হিউজ প্রবাবিলিটি আছে। আর দেখুন, আমি কার্যত বিশ্বাস করি বর্তমানে মকর রাশি জাতক জাতিকাদের যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে নানা রকমের প্রেশার আছে, নানা রকমের দুশ্চিন্তা আপনারা নিয়েছেন, নানা রকমের টেনশনের মধ্যে আপনারা পড়ে গেছেন। কিছুটা পজিটিভিটি আসবে, পুরোপুরি নয়। এইট থেকে কেতু যে বিস্তর পজিটিভ ফলাফল দেবে না, এটা আমরা ভাবতে পারি না বা কার্যত এটা নয়। হ্যাঁ, তবে এটা ঠিক যে নবমে যেভাবে আপনার পরিবার, পরিজন, ধর্ম, সোসাইটি, সোশ্যাল বিভিন্ন রকম রেসপন্সিবিলিটি, সোশ্যাল বিভিন্ন রকম কাজকর্মের প্রতি আপনার অনাস্থা, অনীহা, হ্যাঁ, এই জায়গাটা তৈরি হয়েছিল, অন্তত সেই জায়গা থেকে দিন শেষে আপনি অনেকটাই রিল্যাক্সেশনের একটা জায়গা পেতে পারবেন, অনেকটাই রিল্যাক্সেশনের একটা অবকাশ তৈরি করতে পারবেন, অনেকটাই ভালো থাকতে পারবেন বলে আমার বিশ্বাস। দেখুন, একটা কথা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে রাশি যদি আপনার মকর হয়ে থাকে, আমরা প্রচুর পরিমাণে সমস্যা দেখলাম সহোদরের সাথে। আপনার সিবলিংস, আপনার সহোদর, আপনার পরিবারের মধ্যে বিভিন্ন রকম সদস্য, অনেকে আপনাকে চিট করলো, আপনার প্রাপ্য জিনিসটা আপনাকে দেওয়া হলো না, আপনার প্রাপ্য সম্পদটা আপনার হাতছাড়া হয়ে গেল। অনেকের ক্ষেত্রেই দেখলেন ম্যারেজেও নানা রকম জটিলতা, যাকে ভেবেছিলেন বিয়ে করবেন, যাকে ভেবেছিলেন এগিয়ে নিয়ে যাবেন জীবনচক্রে, যার সাথে পরিকল্পনা করেছিলেন আগামী জীবনটা, সেখানেও দেখলেন নানা রকমের প্রতিবন্ধকতা এলো। এটা তো একদম বাস্তব যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে যেমন যেমনভাবে প্রতিবন্ধকতা এসেছে, যেমন যেমনভাবে আজকে সমস্যার জায়গাগুলো জন্ম নিয়েছে, সেটি প্রকৃত অর্থেই ভাবার। আমরা চেষ্টা করলে হয়তো অনেকটা কিওর করতে পারবো আমাদের সিচুয়েশনটাকে, আমরা চেষ্টা করলে হয়তো অনেকটাই পজিটিভ একটা সিচুয়েশন তৈরি করতে পারবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি আশাবাদী যে আপনি কিছুটা হলেও ভালো থাকবেন। আমি আশাবাদী যে মকরের এই যে ট্রানজিট, সেটি হয়তো সব প্রবলেম থেকে মকরকে বের করে নিয়ে আসবে এটা নয়, সেটা হয়তো সব প্রবলেম থেকে মকরকে বের করে নিয়ে আসবে এটা নয়, তবে অনেক প্রবলেম থেকেই, অনেক জটিলতা থেকেই, অনেক অশান্তি বা ঝামেলা থেকেই মকর রাশির জাতক জাতিকাদের জটিলতা অনেকটা কমে যাবে, অনেকটাই একটা ইমপ্রুভমেন্টের জায়গা আপনারা পাবেন, অনেকটাই ধনাত্মক একটা ভাইবস আপনারা তৈরি করতে পারবেন, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। দ্বিতীয় রাহু যে খুব খারাপ সেটা নয়, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু কিছু সাডেন গেন দিতে পারে, কিছু কিছু sudden gain, sudden development, sudden প্রাপ্তি, তার সংযোগ আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং কার্যত বর্তমান সময়ে দাঁড়িয়ে তো অনেক রকম প্রতিবন্ধকতা আছে, এটা ঠিক যে বহু মকর রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল লাইবিলিটির পরিমাণটা অনেক বেশি। মকর কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি, কাজ করতে যেমন পটু, কাজ করতে ওস্তাদ, ওয়ার্কহলিক একটা নেচার আমরা মকরের মধ্যে দেখতে পাই। আর মকর এমন একটা পজিটিভ রাশি না, প্রচুর পজিটিভ ভাইবস মকরের মধ্যে থাকে। বিশ্বাস করুন, মকর একটা পজিটিভ রাশি, প্রচুর পজিটিভ ভাইবস থাকছে, তারা কাজ করতে কখনো পিছপা হয় না। আজকে কোনো একটা জায়গায় কাজ করতে হবে, মকরকে আপনি দেখবেন, মকরের সাথে কথা বলে দেখবেন, সে বলবে না যে না আমি পারবো না, কারণ আমার সময় হবে না, সে এক্সকিউজ দেবে না, লেম এক্সকিউজ আপনি মকরের থেকে পাবেন না, এই শিওরিটি দিচ্ছি। এবার যদি প্রকৃতভাবে কোনো এক্সকিউজ থেকে থাকে যে প্রকৃতভাবেই একটা কারণ রয়েছে, সেক্ষেত্রে তো দেখুন সেটা তো স্বাভাবিক, তাই না? সেটা তো করতেই হবে। মকর রাশি জাতক জাতিকাদের দ্বিতীয় রাহুর অবকাশ কিছু কিছু ক্ষেত্রে আপনার খাদ্য অভ্যাসটাকে নষ্ট করতে পারে, যে আপনি কি খেতে চাইছেন, কিভাবে পথ চলতে চাইছেন, বিভিন্ন রকম খাদ্য অভ্যাস নষ্ট হতে পারে, নতুন কোনো অভ্যাস তৈরি হতে পারে। তো লাইফস্টাইলকে ম্যানেজ করতে হবে, খাবার দাবার, খাদ্য অভ্যাসটাকে ঠিকঠাক রাখতে হবে। বাক স্বাধীনতা অবশ্যই প্রয়োজনীয়, তবে মকরকে আমি অনুগ্রহ করব এই ট্রানজিট হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনার কথাবার্তা ইত্যাদি ইত্যাদি বিষয়ে একটা নেগেটিভ ভাইবস আনতে পারে। অ্যাকচুয়ালি রাহুকে বুঝতে হবে যে রাহু কেমন। রাহু হলো সর্বভুক, তার আরও চাই, কিন্তু এত কিছু প্রাপ্তির পরও তার কিন্তু কোথাও যেন গিয়ে সেই খিদে মেটে না। কেতু মোক্ষ দেয়, কেতুর ধারণার মধ্যে মোক্ষ আছে, মুক্তি আছে, বাট রাহুর মধ্যে সেটা নেই। রাহু আরও চায়, আরও দাও, আরও দরকার, আরও প্রয়োজন, এর কন্টিনিউশন করতে পছন্দ করে। দ্বিতীয় রয়েছে মানে আপনার ক্ষুধা অনেক সময় নিবৃত্তি নাও হতে পারে, আপনি আরও খেতে চাইতে পারেন। অনেকের ওয়েট পরিবর্তিত হতে পারে, অনেকের ক্ষেত্রে অন্যান্য ধরনের সমস্যা হতে পারে। কারোর সাথে কথা বলতে এত বেশি ভালো লাগে, সারাদিন তার সাথে কথা বলছেন, আপনার প্রয়োজনীয় কাজগুলো ফেলে রেখে, সেটাও কিন্তু পসিবল। রাহু কেতুর ট্রানজিট পরিশেষে সব দিক থেকে নেগেটিভ নয়, এটা তো বলতেই পারি। তবে সব দিক থেকে ভালো নয় সেটাও কিন্তু বলতে পারি। কিছু ভালো, কিছু মন্দ, আর এই ভালো মন্দ মিলিয়েই তো জীবন। সেভাবেই আমরা পথ চলবো, সেভাবেই আমরা অগ্রগতি করার চেষ্টা করব এবং দিন শেষে আমরা কিছুটা হলেও ডেভেলপমেন্ট পাবো, এতটুকু ভরসা রাখতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।